আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা টপিকস নিয়ে, সেটা হচ্ছে সমাস। তো দেখেন, অনেকে বলে যে সমাস শিখতে নাকি 6 মাস সময় লাগে, আসলে কিন্তু এটা তাদের ভুল ধারণা। আমি ইনশাআল্লাহ 5 থেকে 6 মিনিটের ভিতরে আপনাদের সমাস 90%-এর মতন আমি কি কভার করে দেবো। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে কি ক্লাসটা করেন সবাই। তাহলে দেখেন, প্রথমেই সমাস, ঠিক আছে? প্রথমে আমি দ্বন্দ্ব সমাস নিয়ে একটু আলোচনা করব। দ্বন্দ্ব, তো দেখেন আমি কিভাবে লিখছি আপনাদের সুবিধার্থে। দ্বন্দ্ব সমাসটা কি লিখলাম, যে ব্যাস বাক্যে এবং ও আর থাকবে। তাহলে ব্যাস বাক্যে কি থাকবে? তিনটা জিনিস থাকবে, এবং থাকবে, ও থাকবে, আর একটা কি থাকবে? আর থাকবে। যেমন আমরা একটু দেখি দম্পতি, দেখেন তো দম্পতি, জায়া ও পতি। তো দেখেন তো ব্যাস বাক্যের মাঝে কি আছে? ও আছে না? তার মানে আমি কি বললাম, ব্যাস বাক্যে এবং ও আর থাকবে। ধন দৌলত, দেখেন ধন ও দৌলত, দেখেন ব্যাস বাক্যের মাঝে ও আছে। তার মানে আমরা এখানে বুঝলাম দ্বন্দ্ব সমাসে ব্যাস বাক্যের মাঝে কি থাকবে? এবং ও আর থাকবে। আচ্ছা, তারপর দেখেন আমরা অলুক দ্বন্দ্ব শিখবো। আচ্ছা, অলুক দ্বন্দ্বটা আসলে কি? দেখেন আমি এখানে লিখে দিচ্ছি যে ব্যাস বাক্যে এবং ও আর থাকবে। দ্বন্দ্ব সমাস মানে হচ্ছে ব্যাস বাক্যে এবং ও আর থাকবে। এবং যখন আপনারা অলুক দ্বন্দ্ব বলবে, দেখেন এখানে কি থাকছে? এ বিভক্তি থাকছে। আচ্ছা, আমরা একটু বিষয়টা একটু দেখি। দেখেন মায়ে ঝিয়ে, তো দেখেন আমরা যখন ব্যাস বাক্যটা করব মায়ে ও ঝিয়ে, আচ্ছা তার মানেটা কি? ব্যাস বাক্য মানে কি আছে? ও আছে। তার মানে আমরা এটা দ্বন্দ্ব সমাস, আমরা এটা শিওরিটি পেয়ে গেলাম। এখন দেখেন এখানে অলুক বিভক্তি, অলুক দ্বন্দ্বটা কেন বলবো? কারণ দেখেন এখানে এ বিভক্তি থাকবে। আচ্ছা, এ বিভক্তি বলতে কি? দেখেন এখানে আমরা ব্যাস বাক্যটা যখন করছি মায়ে ঝিয়ে, মায়ে ও ঝিয়ে, তো এখানে ও বিভক্তি তো আছে, তার মানে দ্বন্দ্ব সমাস। আর এখন দেখুন মাই এ, মা যুক্ত এ, মায়ে, ঝিয়ে, ঝি যুক্ত এ, ঝি এ, তার মানে কি বললাম ব্যাস বাক্যে কি থাকবে? একটা এ বিভক্তি থাকবে। যদি ব্যাস বাক্যে এ বিভক্তি দেখেন তাহলে চোখ বন্ধ করে কি দিবেন? অলুক দ্বন্দ্ব। আর যদি এটা শিওরিটি না পান, আচ্ছা আমার এটা মনে নাই পরীক্ষার হলে যে আচ্ছা এটা অলুক দ্বন্দ্ব হবে না কি কি হবে, তখন আপনারা শুধু কি দ্বন্দ্ব দিয়ে আসবেন, ইনশাল্লাহ ফুল মার্ক পাবেন। তারপর দেখেন কি বলছে, দ্বিগু সমাস। আচ্ছা, দ্বিগু সমাসটা আসলে কি? দেখেন ব্যাস বাক্যে আমি কি লিখছি, ব্যাস বাক্যে প্রথমে সংখ্যা, কি বললাম, ব্যাস বাক্যে প্রথমে সংখ্যা এবং শেষে সমাহার থাকবে। আচ্ছা, তার মানে কি আমরা যখন দ্বিগু যখন দেখবো তাহলে কি করব, ব্যাস বাক্যে প্রথমে একটা সংখ্যা থাকবে এবং লাস্টে কি থাকবে? সমাহার থাকবে। যেমন কি চৌরাস্তা, তার মানে কি ব্যাস বাক্যে প্রথমে আমরা একটা সংখ্যা থাকা চাই, তার মানে দেখেন তোমার 4 কি ঠিক আছে, এবং লাস্টে দেখেন তো সমাহার কি ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমরা এটা কি বলবো? দ্বিগু সমাস। কিসের জন্য? কারণ ব্যাস বাক্যে প্রথমে সংখ্যা এবং লাস্ট শেষে কি থাকবে? সমাহার থাকবে। তাহলে কি বললাম যে চৌরাস্তা চার রাস্তার সমাহার। তেপান্তর, দেখেন তিন প্রান্তের সমাহার, ব্যাস বাক্যে প্রথমে সংখ্যা এবং শেষে কি থাকছে? সমাহার থাকছে। তাহলে এটা কি হবে বলেন তো? দ্বিগু সমাস। তারপরে দেখেন নিত্য সমাসটা আমি কি বলছি, ব্যাস বাক্যে প্রথমে অন্য থাকবে। আচ্ছা মানে কি অন্য দেখলেই নিত্য সমাস, ঠিক আছে, নিত্য তো আছে অন্য, ঠিক আছে। তো দেখেন এখানে ব্যাস বাক্যে কি বললাম, অন্য থাকবে, যেমন কি লোকান্তর অন্য লোক, দেশান্তর অন্য দেশ। তারপর একটা দেখেন প্রাদি সমাস। আচ্ছা প্রাদি সমাসটা আসলে কি, ব্যাস বাক্যে প্রথমে প্রো থাকবে। আচ্ছা ব্যাস বাক্যে প্রথমে যদি প্রো দেখেন তাহলে চোখ বন্ধ করে কি করবেন যে প্রাদি সমাস, যেমন কি প্রশান্তি, প্রো যে শান্তি, দেখেন ব্যাস বাক্যে প্রথমে কি আছে, প্রো আছে, ঠিক আছে। প্রভাত, প্রো যে ভাত, দেখেন ব্যাস বাক্যে প্রথমে কি আছে, প্রো আছে, তাহলে কি প্রশান্তি, প্রো যে শান্তি, প্রভাত, প্রো যে ভাত, ওকে। তারপরে দেখেন বহুব্রীহি। আচ্ছা বহুব্রীহিটা আসলে কি, ব্যাস বাক্যের শেষে কি থাকবে, সবসময় যার কথাটা থাকবে, যেমন এবং আরেকটা কি থাকবে, এবং নতুন অর্থ প্রকাশ করবে। বহুব্রীহি মানে কি নতুন অর্থ প্রকাশ করবে, যেমন কি গজানন, গজ আনন যা, গজানন, ঠিক আছে। দেখেন ব্যাস বাক্যের শেষে কি থাকছে, যার থাকছে। তারপর একটা দেখেন ব্যতিহার বহুব্রীহি। আচ্ছা ব্যতিহার বহুব্রীহিটা আসলে কি দেখেন, ব্যাস বাক্যে একই শব্দ দুইবার থাকবে, ব্যতিহার। যদি পরীক্ষায় যদি ব্যতিহার বহুব্রীহি দিতে চান দেখবেন যে ব্যাস বাক্যে একই শব্দ দুইবার আছে কি না। যেমন দেখেন তো এখানে হাতাহাতি, হাসাহাসি, যেমন কি এখানে হাসাহাসি বা হাতাহাতি, তো দেখেন এখানে হাতে হাতে যে লড়াই, হাসাহাসি মানে কি হাসিতে হাসিতে যে ক্রিয়া, বা আপনাদের কানাকানি থাকতে পারে, চুলাচুলি থাকতে পারে, চোখাচোখি থাকতে পারে, ওকে। আচ্ছা তারপরে এটা দেখেন অব্যয়ীভাব। আচ্ছা অব্যয়ীভাবটা আসলে কি, ব্যাস বাক্যের শেষে অভাব থাকবে এবং ব্যাস বাক্যের শেষে অতিক্রান্ত থাকবে। আচ্ছা অনেক সময় এই অভাব আর এই অতিক্রান্ত ব্যাস বাক্যের শুরুতেও থাকে কিন্তু, যেমন কি এখানে হা ভাতে মানে কি ভাতের অভাব, উদ্বেল বেলাকে অতিক্রান্ত, মানে কি বললাম ব্যাস বাক্যে শুধুমাত্র কি রাখবেন, অভাব থাকবে এবং কি থাকবে, অতিক্রান্ত থাকবে। তাহলে এটা কি হবে বলেন তো, অব্যয়ীভাব সমাস। তারপর একটা দেখেন মধ্য পদলোপী কর্মধারায়। আচ্ছা এই জিনিসটা দেখে আপনাদের কি মনে হচ্ছে দেখেন তো, মধ্য মানে মাঝ, পদ লোপ মানে কি মাঝখানের যে পদটা, এই পদ কি হবে, লোপ পাবে। তার মানে আমি এখানে কি বললাম, ব্যাস বাক্যের মাঝখানের পদ লোপ পাবে। যেমন কি আয় কর, আয়ের উপর কর। আচ্ছা এখানে আয় কর দেখেন তো এই আয় আর কর ঠিকই আছে, কিন্তু এই উপরটা কি এখানে কি ছিল প্রশ্নে, আয় করে কি উপরে কি ছিল, ছিল না, মানে কি ব্যাস বাক্যে এটা কি আছে, লোপ পাচ্ছে। যেমন কি, যেমন আপনাদের আরো কিছু আছে যে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এই যে মাঝে যে চিহ্নিত কথাটা কি লোপ পাচ্ছে না, তাহলে কি ব্যাস বাক্যটা লোপ পাবে। তাহলে দেখেন এখানে আমরা দ্বন্দ্ব সমাস, অলোক দ্বন্দ্ব, দ্বিগু, নিত্য, প্রাদি, বহুব্রীহি, ব্যতিহার, অব্যয়ীভাব এবং মধ্যপদলোপী কর্মধারা এটা আমরা কি শিখে ফেলছি, তাই না? তাহলে পরবর্তী আমরা স্লাইডে আরো যে সমাসগুলো আছে সেটা শিখব। পূর্ববর্তী স্লাইডে আমরা কিছু সমাস শিখছি আর বাকি সমাসগুলো আমরা এখানে শিখবো ইনশাআল্লাহ। তো দেখেন এখানে আমি লিখছি যে উপমিত কর্মধারায় আর উপমান কর্মধারায়। দেখেন এই যে উপমিত কর্মধারায় আর উপমান কর্মধারায় আপনারা বেশি ভুল করেন, তো ইনশাআল্লাহ আজকের পর থেকে আর ভুল হবে না। যে উপমিত কর্মধারায় কি, বাস্তবে যেটা অসম্ভব এটাকে বলা হয় উপমিত, ঠিক আছে। তো বাস্তবে যেটা অসম্ভব মানে কি? আচ্ছা উপমিত, দেখেন তো আমি এটা আরো সহজভাবে বলি যে আসলে অসম্ভব আবার কি? আচ্ছা দেখেন তো মিত, ময়ের শিকারে মি আছে, দেখেন তো মি আছে, মিতে কি মিথ্যা, মিতে কি মিথ্যা। তো দেখেন তো বাস্তব মানে কি, যেটা আপনার মিথ্যে কথা সেটা হবে কি উপমিত, ঠিক আছে। তো যেমন দেখেন আমরা কি মুখ চন্দ্র, আচ্ছা দেখেন তো মুখ কি কখনো চন্দ্রের মতো হতে পারবে? হ্যাঁ, এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের হতে পারে, তাছাড়া আর হবে না, ঠিক আছে। দেখেন তো মুখ চন্দ্র, মুখ কি কখনো চন্দ্রের মতো হতে পারে? দেখেন তো মুখ চন্দ্রের ন্যায়, যেহেতু আপনার বাস্তবে এটা কি অসম্ভব বা মিথ্যা কথা, সেজন্য এটা কি হবে উপমিত কর্মধারায়, ঠিক আছে। আর উপমান কর্মধারায়টা কি বাস্তবে যেটা সম্ভব মানে যেটা সত্য কথা, তাই না? উপমান কর্মধারায়টা কি বাস্তবে যেটা সম্ভব মানে যেটা সত্য কথা। তো দেখেন তো আমি এখানে লিখলাম যে কুসুম কোমল, তো দেখেন তো কুসুম কোমল, কোমল মানে কি নরম। আচ্ছা কুসুমটা তো সফট হয়, তাই না, নরম হয়, তাই না? তো মানে কি এটা বাস্তবে তাহলে কি সম্ভব, সেজন্য এটা কি কুসুম কোমলের ন্যায়, মানে কুসুমটা তো নরমই হবে, তাই না? সেজন্য বাস্তবে যেহেতু সম্ভব সেজন্য এটা কি হবে উপমান কর্মধারায়। আচ্ছা তৎপুরুষটা কি? দেখেন তৎপুরুষ সমাসটা হচ্ছে ব্যাস বাক্যে পূর্বপদে বিভক্তি থাকবে। আচ্ছা আপনারা যে বিভক্তিগুলো শিখছেন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, যে বিভক্তিগুলো আছে, তাই না, যে হতে থেকে চেয়ে, যে রয়ের, কে রে, দ্বারা দিয়া, কর্তৃক, তাই না, এগুলোর যে বিভক্তিগুলো আছে সেটা কি হবে ব্যাস বাক্যে পূর্বপদে বিভক্তি থাকবে। যেমন কি রাজপুত্র, এটা দেখেন রাজার পুত্র, তো দেখেন তো পূর্বপদে বিভক্তি থাকবে না, যে রাজপুত্র রাজার, দেখেন তো এখানে র বা এর বিভক্তি আছে, র বিভক্তি আছে, তাই না, ষষ্ঠী তৎপুরুষ, সেজন্য এখানে দেখেন তারপরেরটা দেখেন, তার মানে এটা বোঝা গেছে তৎপুরুষ সমাসটা কি পূর্বপদে বিভক্তি থাকবে। তারপরে তাই রূপক কর্মধারা, আচ্ছা রূপক কর্মধারাটা কি দেখেন, রূপক কর্মধারা বোঝার আগে আমি একটা জিনিস লিখছি যেটা কি অদৃশ্য দৃশ্যমান পদ থাকবে। তো দেখেন রূপক বললে যখন রূপক যখন আপনি যখন একটা সমাস দেখবেন, দেখবেন যে এটা কি একটা অদৃশ্য পদ আর একটা দৃশ্যমান পদ আছে কিনা। যদি একটা অদৃশ্যমান পদ একটা দৃশ্যমান পদ থাকে, চোখ বন্ধ করে রূপক লিখবেন এবং মাঝে কি লিখবেন, এই ব্যাস বাক্যের মাঝে কি লিখবেন, রূপ লিখবেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি দেখেন যে অদৃশ্য ও দৃশ্যমান পদ থাকবে এবং ব্যাস বাক্যের মাঝে কি থাকবে, রূপ থাকবে। যেমন দেখেন তো এখানে মন মাঝি, আচ্ছা দেখেন মন কি কখনো কি দেখা যায়, এটা অদৃশ্য না, আর মাঝি তো দেখা যায়। আচ্ছা বিষাদ সিন্ধু, আচ্ছা সিন্ধু মানে কি সাগর, আচ্ছা সিন্ধু তো দেখা যায় কিন্তু বিষাদ কি দেখা যায়, যায় না। জ্ঞান প্রদীপ, আচ্ছা জ্ঞানটা কি দেখা যায়, প্রদীপ তো দেখা যায়, তাই না? তার মানে একটা অদৃশ্যমান পদ, দেখেন একটা অদৃশ্যমান পদ দৃশ্যমান পদ, অদৃশ্যমান পদ দৃশ্যমান পদ, অদৃশ্যমান পদ দৃশ্যমান পদ। যদি এমন অদৃশ্যমান পদ এবং দৃশ্যমান পদ থাকে তাহলে কি হবে রূপক কর্মধারা, এবং মাঝে কি হবে রূপ লিখতে হবে। তাহলে এটা কি হবে মন রূপ মাঝি, বিষাদ রূপ সিন্ধু, জ্ঞান রূপ প্রদীপ, তাই না? তার মানে এগুলো কি সব রূপক কর্মধারায়। আচ্ছা দেখেন আমরা তো সব শিখলাম যে উপমিত কর্মধারায়, উপমান রূপক কর্মধারয়, যে কর্মধারয় শিখলাম, কিন্তু সিম্পল যে কর্মধারয় সেটা আমরা এখনো শিখি নাই, এখন আমরা সেটা শিখবো। আচ্ছা কর্মধারয়, আচ্ছা দেখেন এটা উপমিত কর্মধারয় যদি আপনাদের স্পেসিফিক ভাবে আসে তাহলে আপনারা লিখবেন যে উপমিত কর্মধারয় কি উপমান কর্মধারয় কি রূপক কর্ম, আপনাদের ইচ্ছা মতো লিখবেন। কিন্তু এখানে শুধু কর্মধারয় আসলে আমরা কিভাবে দেখবো যে এটা আসলে কি সিম্পল কর্মধারয়? দেখেন এখানে বোঝার ট্রিক্সটা আমি লিখে দিচ্ছি যে নাউন প্লাস নাউন। আমরা কিন্তু অনেকে ইংলিশ জানি কিন্তু বাংলাটা কিন্তু বুঝি না, ওই জন্য আমি কি ইংরেজিটা লিখে দিয়েছি যে নাউন প্লাস যদি নাউন থাকে তাহলে কি কর্মধারয় হবে, নাউন প্লাস অ্যাডজেক্টিভ থাকলে কর্মধারয়, অ্যাডজেক্টিভ প্লাস নাউন থাকলে কর্মধারয়, অ্যাডজেক্টিভ এবং কি অ্যাডজেক্টিভ থাকলেও কি কর্মধারয়। এবং কর্মধারয় লেখার সুবিধার্থে আপনাদের যে বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে দিচ্ছি যে কি যা তা, যে সে, যিনি তিনি, যে বা আগে এবং পরে, এই কথাগুলো আপনারা কি জাস্ট লিখে দিবেন, তাহলে কি হয়ে যাবে। যেমন কি এখানে লিখলাম যে কালো বাজার, এখানে আমি কি লিখলাম কালো বাজার, দেখেন তো কেমন বাজার, কালো বাজার, মানে কি adjective plus noun, adjective plus noun, এটা কি কালো, এটা কি অ্যাডজেক্টিভ, দোষ গুণ প্রকাশ করছে কালো অ্যাডজেক্টিভ, আর বাজারটা কি নাউন। তাহলে কি থাকছে আমরা কি অ্যাডজেক্টিভ পাইলাম আর কি পাইলাম নাউন পাইলাম। তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন পাইলে কি হবে, এটা কর্মধারয় অবশ্য। তাহলে কি লিখবেন এখানে? আচ্ছা কালো বাজার, আমরা এখান থেকে আমরা কি কোনটা নিব, যেটা লিখছি যে কালো যে বাজার। তারপরটা দেখেন জজ সাহেব, ঠিক আছে, যে জজ সাহেব, আচ্ছা নাউন প্লাস নাউন যদি এমন থাকে তাহলেও আপনারা কি লিখবেন? দেখেন আমি এখানে নাউন প্লাস নাউন বা নাউন প্লাস অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ প্লাস নাউন যদি এমন থাকে জজ সাহেব, তার মানে এখান থেকে কি লিখবেন বলুন তো? যিনি জজ তিনি সাহেব, যিনি জজ তিনি সাহেব। তারপরে দেখেন সহজ সরল, সহজ সরলটা আপনারা কি লিখবেন? এখান থেকে কোনটা লেখা যায়? যে সহজ সে সরল, মানে এমন করে আপনারা কি করবেন কর্মধারয় সমাসটা লিখবেন। দেখবেন যে ওটা কি নাউন প্লাস নাউন আছে কি, বা নাউন প্লাস অ্যাডজেক্টিভ আছে কি, বা অ্যাডজেক্টিভ প্লাস নাউন আছে কি, অথবা অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ আছে কি, সেটা দেখে আপনারা কি কর্মধারায় লিখে আসবেন। তো আমি এখানে আপনাদের যে এত সময় যে সমাস পড়ালাম তার একটা পরীক্ষা বা এক্সাম্পল হিসেবে আমি এখানে একটা দিয়ে দিচ্ছি যে পুরুষ সিংহ। আচ্ছা আপনারা বলেন তো পুরুষ সিংহ এটা কি হবে? সবাই বলেন পুরুষ সিংহ কি হবে বলেন তো? আচ্ছা পুরুষ সিংহ ভালো কথা, কি হবে দেখেন তো। আচ্ছা পুরুষ আর সিংহ, পুরুষ কখনো কি সিংহ হতে পারে আদৌ? হ্যাঁ হতে পারে? এটা অসম্ভব, তাই না? তাই এটা দেখেন যদি এটা বাস্তবে যদি অসম্ভব হয়, মানে কি মিথ্যা কথা না, বাস্তবে যদি অসম্ভব যদি হয় তাহলে আমি একটু আগে লিখলাম যেটা দেখেন কি উপমিত কর্মধারয়, মানে কি পুরুষ সিংহের ন্যায়, ঠিক আছে। রক্ত কমল, স্টুডেন্টরা কিন্তু এখানে ভুল করে, ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে। এখানে আমি একবার লিখছি দেখেন কুসুম কোমল, কয়কার মো ল, আর এখানে লিখছি আবার রক্ত কমল। হ্যাঁ এখন সবাই বলে আচ্ছা ভাইয়া রক্ত আবার নরম, তো নরম তো ঠিক আছে, রক্ত তো নরমও হয়, কিন্তু রক্ত কিন্তু নরম না, জাস্ট ওটা কিন্তু লিকুইড জাতীয়, তাই না? তো আমি একটু এটা বুঝিয়ে দিই। আচ্ছা এই কমল শব্দের অর্থ হচ্ছে নরম, ঠিক আছে, সফট যেটা বলা হয় সফট, হ্যাঁ SOFT soft, মানে কি কমল শব্দের অর্থ কি নরম, কিন্তু এই কমল, ঠিক আছে, যেমন এখানে আমি লিখলাম যে রক্ত কমল, এই কমল মানে কিন্তু পদ্ম, ঠিক আছে, কমল মানে কি পদ্ম। আচ্ছা দেখেন তো রক্ত কি কখনো পদ্ম হতে পারে? এটা অসম্ভব না? ভালো করে লক্ষ্য করতে হবে। রক্ত কি কখনো পদ্ম হতে পারে? মানে এটাও কি অসম্ভব। তার মানে এটা কি হবে বলেন তো? উপমিত কর্মধারয়। আচ্ছা এটা আপনারা বাসায়, এটা একটা বাসার কাজ, এটা আপনারা বাসায় করবেন। জয় পতাকা, ঠিক আছে, এটা কিন্তু যশোর বোর্ড 2024 সালে কিন্তু এটা আসছিল যে জয় পতাকা, এটা কিন্তু 24 সালে আসছিল। এটা আপনারা বাসায়, সবার বাসার কাজ, হোমওয়ার্ক, ঠিক আছে। বাহুলতা, আচ্ছা একটু এদিকে লক্ষ্য করেন, বাহু ঠিক আছে, আচ্ছা লতা ঠিক আছে, আচ্ছা বাহু মানে এই যে আমাদের যে হাত, ঠিক আছে, এটাকে কি বলবে? বাহু। আচ্ছা বাহুটা কি কখনো লতার ন্যায় হতে পারবে? দেখুন তাহলে এটা ব্যাস কি হবে? বাহু লতার ন্যায়, মানে এটাও কি বাস্তবে কি এটা অসম্ভব না? দেখেন তো এটা কি বাস্তবে অসম্ভব না? বাহু কখনো কি লতার ন্যায় হতে পারে? বলেন, বলেন পারে? তো যেহেতু এটা অসম্ভব সেজন্য এটাও কি হবে? উপমিত কর্মধারায়। আচ্ছা জ্যোৎস্না রাত, এটাকে কি হবে বলেন তো? জ্যোৎস্না শোভিত রাত, ঠিক আছে। তাহলে এই যে জ্যোৎস্না শোভিত রাত, এই যে মাঝের পথটা কি হচ্ছে? লোপ পাচ্ছে না, তাহলে এটা কি হবে? মধ্যপদরূপী কর্মধারায়। যেমন কি যে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, মাঝখানের পথ কি হচ্ছে? লোপ পাচ্ছে, তার মানে এটাও কি মধ্যপদরূপী কর্মধারায়, ঠিক আছে। তো দেখেন আজকে আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এতগুলো সহজ ট্রিক্স করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তারপরে যদি আপনাদের যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি কি করব, সমাধান করে দিব। আচ্ছা দেখেন তো এটা একটু সবাই স্ক্রিনশট দিয়ে নেন, কি আমি একটু সরে যাব? ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে ডান। তাহলে আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আপনাদের সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।